Celebration celebration. তো আজকে ক্রিসমাস ডেতে আমরা সব ডেকোরেশন সাজানো কমপ্লিট। চলো তোমাদের দেখাই, চলো চলো চলো, একদম কমপ্লিট।
কমপ্লিট তোমাদের? ওয়াও
এই দেখো আমরা ক্রিসমাস ট্রিটা সাজিয়েছি, বল্টু বনি আমি তিনজনে সাজিয়েছি। আর এই যে ডেকোরেশন বনি সাজিয়েছে, এই দেখো বেলুন সাজিয়েছে, এগুলো খুব সুন্দর হয়েছে।
ওয়াও
কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। দেখো সাজানোটা। আর বল্টু ড্রেসটা দেখে নাও,
ওয়াও, বল্টু কই, বল্টু কই?
বল্টু ড্রেস,
ও বল্টু তো একদম পুরো সান্তা দাদু হয়ে গেছে।
বল্টু মুখোশ পরে নিয়েছে। হ্যাঁ, বল্টু সান্তা দাদু হয়ে গেছে। তো সবার ফার্স্ট তোমাদের সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস ডে। সবাই খুব খুব মজা করো, খুব আনন্দ করো।
Happy Christmas Day!
আর কে কিভাবে করছো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমরা তো এইভাবে করছি বল্টু বনিকে আনন্দ দেওয়ার জন্য। দেখো আমরা সাজানো একদম কমপ্লিট করে ফেলেছি। এবার এ দেখো আমার কোলে আছে, এই যে এটা আমার ভীষণ প্রিয়, এটা আমার সান্তা দাদু আমার কোলে থাকবে, এটা শুধুমাত্র আমার জন্য। আর আমি নিয়ে চলে এসেছি কেক। দেখো এখন কেক কাটা চলবে, কেক কাটা হবে, তাই তো বনি?
Yes!
তো চলো কেক কাটা যাক।
চলো রেডি?
বল্টু বনি রেডি তো? কেক কাটার জন্য রেডি তো?
ইয়েস।
চলো তাহলে ব্যবস্থা করা যাক।
বল্টু গাছে কি কি লাগিয়েছো, ফিট করেছো কি কি গাছে?
এই তো, এই যে
গাছে আছে লজেন্স, আছে এই যে ঢোল, এগুলো
হ্যাঁ হ্যাঁ
Ball,
বল,
ওকে,
bell,
আর আর এই যে ঘন্টা, এই যে ঘন্টা।
বাহ,
লজেন্স আছে।
তো গাছটা সাজানো কেমন হয়েছে সেটা বলো।
গাছটা তো দারুণ লাগছে, ক্রিসমাস ট্রি।
আমার তো জাস্ট ওয়াও লেগেছে। তো সেলিব্রেশন হচ্ছে জোর কদমে।
হ্যাঁ হ্যাঁ, আর কেক টেক কেটে ফেলো, কেক টেক কাটো।
আর একটা জিনিস এটা এনেছিলাম,
হুম, ও ওটা বরফের ফিলিংস নেবে তাই।
হ্যাঁ হ্যাঁ বরফের ফিলিংস নেবো। ইয়ে celebration,
Yes, snowfall! Snowfall!
তো ভালো হচ্ছে দেখো, ইয়ে Happy Christmas day.
Snowfall! Yay! Happy Christmas Day!
কেমন লাগছে বল্টু?
বাহ,
দারুণ!
এটা এটা ক্রিসমাস ট্রিতে বরফ এসে গেছে, দেখেছো?
কেমন দিলাম বলো? হ্যাঁ জাস্ট ওয়াও লাগছে দেখতে।
দেখেছো
হ্যাঁ সুন্দর লাগছে।
বল্টু, দেখেছো ক্রিসমাস ট্রিতে বরফ এসে গেছে,
হুম
হ্যাঁ তা আমার কিছু মুহূর্তের জন্য মনে হলো আমি কোথায় আছি, সিমলা,
বরফের দেশে, তাই তো বল?
বরফের দেশে। ঠিক
yay!
তো বল্টু, বল্টু এবার কেকটা কেটে ফেলো নাকি?
হুম হুম হুম
হ্যাঁ ওকে চলো, হ্যাঁ চলো চলো।
এবার কেকটা কাটা যাক। এই দেখো ক্রিসমাস ডেতে স্পেশাল ছবি দিয়ে এই যে বড়দিনের কেক।
ওয়াও,
তো
Special cake.
Fruit কেক, যেটা খুশি বল্টু ভাই, যেটা পছন্দ।
এটা কাটবো না এটা কাটবো, কোনটা খাবে?
বল্টু কোনটা পছন্দ?
ওইটা ওইটা ফ্রুট কেক।
এই ফ্রুট কেকটা খাবে? আচ্ছা সবকটাই ভালো, কেটে ফেলি তাহলে।
হুম,
ওকে, তো বনি রেডি তো?
একদম একদম।
কেক খাওয়ার জন্য রেডি তো? ওকে।
একদম।
তো বল্টু কেক রেডি কমপ্লিট।
হ্যাঁ কেক বাইরে বার বার হয়ে গেছে, এই দেখো। ওয়াও, জাস্ট লুকটা দেখে নাও।
দারুণ।
দারুণ দেখতে।
Just looking like a wow.
তো শোনো, Cake তো হাত দিয়ে কাটা যায় না, একটু চাকু দিয়ে কাটতে হবে, কিছু করার নেই।
না ওকে, বল্টু কি বলতে হয় কেক কাটার সময়?
Merry Christmas.
Happy Christmas day, merry Christmas.
Merry Christmas. Merry Christmas.
ঠিক, এর মধ্যে ফ্রুট দেওয়া, বাদাম দেওয়া, কাজু বাদাম। চলো চলো চলো।
আরে দাও তো, এবার খেয়ে নি।
হ্যাঁ, আর তর সইছে না খাওয়ার জন্য। খেয়ে দেখো বল্টু, খেয়ে দেখো
হুম, দারুণ।
কেমন খেতে। বনি খেয়ে দেখো,
হুম হুম
স্পেশালি আমার জন্য। Just wow. Cameraman খাবে, আর আমার পরিবারের প্রত্যেক সদস্যদের জন্য এটা, তোমাদের জন্য শুধুমাত্র।
দারুণ কেক।
দারুণ টেস্ট, দারুণ খেতে। তো এটা আমার জন্য, ঠিক আছে? তোমাদের হয়ে আমি খেয়ে নিচ্ছি। হ্যাঁ চলো,
আর বল্টু কেক খেয়েছো?
হুম, দারুণ খেতে।
আর শোনাও। তো আবার একবার সবাইকে জানাই মেরি ক্রিসমাস ডে। তোমরা খুব মজা করো, আমরাও এইভাবে আনন্দ করলাম, খুব মজা করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই আবার একবার merry Christmas day.
Merry Christmas. Tata.
Tata.
Tata.